মেডিকেল থেকে তাকে আনা হয় জোড়াসাঁকোর পুলিশ স্টেশনে এবং সেখানে ইতিমধ্যেই বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম এসে পৌঁছেছেন। তিনি প্রশ্ন করছেন কারা তাকে মারলো এবং কেনই মারলো, এর পেছনে কারা আছে, তদন্ত করতে ইতিমধ্যে তিনি উপস্থিত হয়েছেন। তিনি কি বলছেন শোনা।
নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে, নওশাদ সিদ্দিকীর উপরে কেন আক্রমণ করা হবে, এই প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, এই রাজ্যের পুলিশকে দিতে হবে, এই রাজ্যের প্রশাসনকে দিতে হবে।
আপনি তো ধারাগুলো দেখেছেন, বেলেবল নন বেলেবল কি?
না, এখনো পর্যন্ত কোনো ধারা, অ্যারেস্ট মেমোই হয়নি, তো ধারা কী হবে? মানে এই দেখুন, এখনো পর্যন্ত কি তারা অ্যারেস্ট করেছেন নাকি ডিটেন করেছেন নাকি কি এই থানায় এনে বসিয়ে রেখেছেন? এইভাবে তো আর থানায় এনে বসিয়ে রাখা যায় না। আপনার ইচ্ছা হলো কাউকে আক্রান্ত ব্যক্তিকে এনে থানায় বসিয়ে রাখলে, এটা তো করা যায় না। এটা কেন করলেন? মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল, আমাকে যা জানালো, এবং কয়েকজনের ওই মেডিকেল রিপোর্টও দিয়েছে, যাই হোক না কেন, কিন্তু সেটা মানে কেন আক্রান্ত হতে হবে? সবথেকে বড় প্রশ্ন, যেখানে এত পুলিশের উপস্থিতি সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে? সে কে আক্রমণকারী? পুলিশ আইডেন্টিফাই করেছে আক্রমণকারী কে, কোন ব্যক্তি, তার নাম কি, তার আইডেন্টিটি কি? পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে? এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নন, আক্রান্ত হলেন যে বিধায়ক তাকেই থানায় বন্দি করে রাখা হচ্ছে। উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে, বা সে পুলিশের লোক হতে পারে, সে তৃণমূলের লোক হতে পারে, এই রাজ্যের লোক হতে পারে, বা এ দেশের লোক হতে পারে, এ দেশের বাইরের লোক হতে পারে, কে সে ব্যক্তি? আক্রমণকারী কে? পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে আক্রমণকারী, সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে, কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে, তার নাম কি, তার আইডেন্টিটি কি, কোথায় বাড়ি, দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, পাকিস্তানের নাগরিক, শ্রীলঙ্কার নাগরিক, তৃণমূল, বিজেপি, RSS, কে সেই ব্যক্তি,
মমতা ব্যানার্জি যখন তার আইডেন্টিটি, এই নওশাদ সিদ্দিকী যখন তার আইডি কার্ড চেক করতে চাইছে তখন পালিয়ে যাচ্ছে।
সে কে? এটাই তো প্রথম প্রশ্ন। সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল? তাকে সে প্যাসেজ দেওয়া হলো, সে পুলিশের লোক, কে লোক? তাকে আইডেন্টিফাই করতে হবে। যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে, এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জি নিতে হবে।
আজকে কুণাল ঘোষ
কে সে? পাকিস্তানি, শ্রীলঙ্কান, কে সে? Bangladeshi, Kolkata police, Trinamool, BJP, কে সে?
একজন এমএলএ কত কোন থানায় থাকবেন? আইনে কি আছে নাকি?
একদমই না, অমানবিক। কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির পুলিশ, সে কি করবে? এমএলএকে, আক্রান্তকে, আক্রমণকারী সেফ প্যাসেজ, আক্রান্ত থানায় বসে থাকবে। এটা হচ্ছে এই রাজ্যের পুলিশ। নাগরিকের, তিনি একজন জনপ্রতিনিধি হতে পারেন, তিনি সাধারণ মানুষ হতে পারেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তে তার যাতায়াতের অধিকার রয়েছে, পিসফুল ডেমনস্ট্রেশন করার অধিকার রয়েছে। নওশাদ সিদ্দিকীরা কি বলতে চেয়েছিলেন? নওশাদ সিদ্দিকীরা বলতে চেয়েছিলেন যে ওয়াকফ নিয়ে যা হচ্ছে সেটা সঠিক হচ্ছে না। এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন, কিন্তু নওশাদ সিদ্দিকীরা বলতে পারবেন না, দাড়ি টুপিওয়ালারা বলতে পারবেন না। এটা অত্যন্ত আমি বলবো অশোভন। এবং এই যে এসআইআর নিয়ে বলতে গেলে, ওয়াকফ নিয়ে বলতে গেলে, ওবিসি নিয়ে বলতে গেলে তাকে গ্রেপ্তার করা হবে এবং একজন নির্বাচিত বিধায়ককে কলকাতা শহরের একেবারে হৃদয়ে এসে আক্রান্ত হতে হবে, এটা একেবারেই অসমীচীন। এবং শুধু অসমীচীন না, বেআইনি। আমি মনে করি এই আক্রমণকারীদের বিরুদ্ধে পুলিশের পদক্ষেপ করা উচিত, তাকে অ্যারেস্ট করা উচিত। এবং
গ্রেপ্তারের ব্যাপারে কিছু জানানো হয়েছে যে নওশাদ সিদ্দিকীকে?
না, আমি এখনো পর্যন্ত যাইনি, কথা হয়নি, আমি জাস্ট এইমাত্র তো নামলাম, আমি গিয়ে কথা বলি। নিশ্চিতভাবে যদি গ্রেপ্তার করেন, এই রাজ্যের আক্রান্তকে যদি গ্রেপ্তার হতে হয়, একজন আক্রান্ত জনপ্রতিনিধি আক্রান্ত হয়েছেন, তাকে যদি গ্রেপ্তার হতে হয়, তাহলে বুঝতে হবে যে এই রাজ্যে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। এই রাজ্যে তো ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। এখানে আক্রান্ত আক্রমণকারী তিনি ছাড় পেয়ে যান, আক্রান্ত গ্রেপ্তার হন। সাংবিধানিক পদক্ষেপ করলে, যদি কেউ সাংবিধানিকভাবে নিজেকে পরিচালনা করেন, তাহলে এই রাজ্যে সেটা অন্যায় বলে পরিগণিত হয়। অত্যন্ত দুর্ভাগ্যজনক।